ফেরদৌস ভাই যেহেতু আমাদের নেতা হয়েছে, ফেরদৌস ভাই আমার মনে হয় যে সবার প্রথমেই নাটক সিনেমা সবকিছুকে রাখবে, ডেফিনেটলি রাখবে। আর ফেরদৌস ভাই এমন একজন মানুষ যেটা আমি বললাম যে তার সাথে খুব সহজে কথা বলা যায়, যে কেউ এসে কিন্তু সবার সাথে কথা বলতে পারে না। ferdous ahmed এমন একজন মানুষ, তার সাথে সকলেই কিন্তু কথা বলার মতো একটা জায়গা সে রেখেছে। সে কিন্তু খুব মুডি টাইপের কখনোই ছিলেন না। এখন আপনারা দেখবেন যে সে কত কাজ করতে পারে মানুষের জন্য।
আসলে আমি মনে করি সকলের ভালোবাসা, ferdous ahmed এতদিন সাধারণ মানুষের কাছে একজন প্রিয় নায়ক ছিলেন। আমি আশা করব যে তিনি তার কাজ দিয়ে এই যে ভোটাররা তাকে ভোট দিয়েছেন, তার কাছে যে প্রত্যাশা আছে, যেই ধরনের সমস্যাই হোক এটাই থাকবে। এবং অবশ্যই অনেক অনেক আনন্দ লেগেছে যে ভোট কেন্দ্রে ভোটাররা এত সুন্দরভাবে উৎসবমুখর পরিবেশে, শুধু ঢাকা শহরে নয় সারা বাংলাদেশে এভাবে উৎসবমুখর পরিবেশে এত বাধা থাকা সত্ত্বেও এই যে এত অগ্নি সন্ত্রাস এবং বিএনপি জামাত ভোটারদেরকে যেভাবে নিরুৎসাহিত করার চেষ্টা করেছেন, আমি মনে করি এটি গণতন্ত্রের বিজয় হয়েছে এবং আমি মানে অনেক অনেক খুশি নৌকার জয়ের জন্য। তো অবশ্যই সবাইকে অভিনন্দন।